আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দীর্ঘদিন পর আবারও থাই জানালার ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো আজকে ভিডিওটি অনেক ব্যতিক্রম হতে চলেছে, কারণ আজকে আপনাদের মাঝে তুলে ধরবো গোল্ডেন কালার গ্লাসের দাম এবং হচ্ছে সর্বোচ্চ বাংলাদেশের ভালো অ্যালুমিনিয়াম চুংহা কোম্পানির অ্যালুমিনিয়াম দিয়ে, চুংহা যেটাকে এক নামে সবাই চেনে, তো এই অ্যালুমিনিয়াম দিয়ে জানালা করালে কত টাকা খরচ আসে বিস্তারিত আজকে আলোচনা করব। তো যারা কিনা বিস্তারিত জানতে চান অথবা আমাদের দিয়ে কাজ করাতে চান তারা অবশ্যই পুরো ভিডিওটি দেখতে থাকুন। তো আপনারা দেখতে পারতেছেন এখানে যে একটা রক্ত লেগে আছে, এটা আসলে আমাদের কাজ করতে আপনার কেটে গেছে। থাইয়ের কাজ করা অনেক কষ্টের, অনেক সময় কেটে যায়, অনেক রক্তাক্ত হয়ে যায়। তো যাই হোক, তো এখানে যে অ্যালুমিনিয়ামটা আমরা দিয়েছি এটা হচ্ছে চুংহা কোম্পানির অ্যালুমিনিয়াম। আপনারা দেখতে পারতেছেন চুংহা লেখা আছে, SS colour. আর এখানে যে গ্লাসটা দিয়েছি এটা হচ্ছে গোল্ডেন কালার গ্লাস, যার থিকনেস হবে 6 মিলি। তো এই 6 মিলি গ্লাস দিয়ে এবং চুংহা কোম্পানির অ্যালুমিনিয়াম দিয়ে আমরা জানলা করেছি মাত্র 480 টাকা স্কোয়ার ফিট। তো 480 টাকা স্কোয়ার ফিটের বিনিময়ে কিন্তু আপনারা চুংহা কোম্পানির মাল এবং গোল্ডেন কালার গ্লাস পেয়ে যাচ্ছেন। তো দেখতেই পারতেছেন এখানে আমাদের কাজ চলতেছে, আরও অনেকগুলো জানালা লাগানো বাকি আছে। তো এছাড়াও কিন্তু আমাদের কাছে আরও অ্যাভেলেবল কাজ পেয়ে যাবেন। দেখতে পারতেছেন এখানে কিন্তু আমরা ব্লু কালার গ্লাস দিয়ে থাই জানালা কাই কোম্পানি অ্যালুমিনিয়াম দিয়ে কাজ করে রেখে দিয়েছি। তো আমাদের কাছে কিন্তু কাই কোম্পানি অ্যালুমিনিয়ামই অ্যাভেলেবল আছে, আপনারা চাইলে কিন্তু সেটাও পেয়ে যাবেন। আর আমাদের কাছে কাই আছে, আলকো আছে, ম্যাক্স আছে, বিভিন্ন কোম্পানির মালামাল আছে, আপনারা কিন্তু চাইলে সেখানে থেকে নিতে পারেন, আমাদের থেকে নিতে পারেন। তো স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে কাজ করি, কাজের পরিমাণ যদি বেশি হয়ে থাকে। তো দেখতেই পারতেছেন আমাদের কাছে হিউজ পরিমাণ মাল আছে, বিভিন্ন কোম্পানির মাল আছে, আপনারা চাইলে সেখানে যোগাযোগ করতে পারেন। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন, আর চ্যানেলে যারা নতুন দর্শক তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দিবেন, কারণ আমরা নিত্য নতুন থাইয়ের ভিডিও আপনাদের মাঝে তুলে ধরি। তো আজকে ভিডিও এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন।